কি লাগছে, বসে আছে দেখো, হাসে একটা পা তুলে।
লেখা আছে রে NEU new, AGE age, পর। ভালো লাগছে না? ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে কি? হ্যাঁ, আবার ঘুম পেয়ে গেছে তো? আয় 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 আয়, আস মা, আস আস আস।
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো খুব ভালোই আছি। আমার মেয়েকে নিয়ে বিন্দাস চলে যাচ্ছে সারা দিন। আর এখন সকাল 10:30 বাজে, এখন আমরা টিফিন খেতে বসেছি। কে ঘুগনি আর রুটির থালা, ও রুটি ধরবে, তাহলে কি বলবো বলো তো?
রুটি আমি ওখানে
ভাত টাত খেয়ে দুজনে ঘুমিয়ে পড়েছিলাম। এখন দুপুরবেলা দেখো মেয়ে কি নতুন শিখেছে জিনিস। টাটা টাটা, এই দেখো টাটা করতে শিখে গেছে আমার মাটা। টাটা সোনাটা, সোনাটা।
এটা ভিজে
ও তুমি দই তুলে ভিজিয়ে দিয়ে বাবার জামা পরে বসে আছো কেউ? এই শ্রী, আর বসে আছে দেখো, হাসে একটা পা তুলে। আজকে আমি তরকা বানাচ্ছিলাম। সুদীপ আমার হাতে তরকা খেতে ভীষণ পছন্দ করে। তো আর এসে দেখি ঘরে এসে দেখি মেয়ে বাবার জামা পরে বসে আছে, আবার বলতে আবার হাসছে, ভীষণ খুশি বাবার জামা গায়ে দিয়ে। দেখো না, ছোটবেলায় আমরাও কম বেশি পরেছি, কিন্তু দেখো কি খুশি যে বাবার জামা পরে। সত্যিই লামা লাগছে, নর্থ বেঙ্গলের লামা। হ্যাঁ, কি লাগছে সোনা, কি সেজেছ? এই সোনা, তুমি বাবার জামা পরেছো? বাবার জামা পরেছো? হ্যাঁ, আবার সিনেমা দেখছে এইদিকে দেখো, সত্যি। এই শ্রী, শ্রী,
চলে আসবে।
ভিডিওর আসল খেল। এই জামাটা পরিয়ে দাও, এসি চলছে, ঠান্ডা লাগবে একটা।
আরে ওই কারণের জন্য তো ওখান থেকে কোল থেকে উঠছে না, ও জামাটা ওখানে আছে তো ওখান থেকে নেবো কি করে, তাই জন্য আমার গায়েরটা ছিল, আমার গায়েরটা খুলে ওকে পরিয়ে দিই।
না মা, যা পরে নাও, পরে খাউ খাউ করে দেবো। এখন কটা বাজে গো? ল্যাপটপে দেখো তো, 6টা বাজে।
6টা 5।
একটু খেয়ে নেবে, হ্যাঁ, খেয়ে তারপর খেলু করবে। এখানে মা হচ্ছে চা আর হচ্ছে এখানে চিড়ে ভাজা একটু দিয়ে গেছে।
হাতি ধরছে না, দেখ হাতি ধরছে না, হাতি আছে।
আর এইদিকে দেখো মেয়ের কাণ্ড। একটু আগে তো বাবার জামা, মানে নিজের জামা ছেড়ে বাবার জামা পরেছিল, দই তুলে একটা জামা পরিয়েছি, সেটাতেও আবার দই তুলে আবার একটা জামা চেঞ্জ। কতগুলো যে চেঞ্জ করতে হয় ওর জামা।
ও কি ধরেছে জানো?
কি ধরেছে? এই বাপের চুল ধরে বসে আছিস কাঁধে? শ্রী, শ্রী, বাপের চুল ধরে বসে আছো, বাহ বাহ, সত্যি আমাদের একটা টিল্লু রানী এসেছে আমাদের জীবনে। সোনাটা।
পড়, কি লেখা আছে পড়। ঘুম ধরছে না তো, তুই পড়াশোনা কর, পড়, তাহলে ঘুমটা আসবে। পড়, ভালো করে পড়, কি লেখা আছে পড়। YANOMATIO পড় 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 পড়, এটা কি লেখা আছে রে? NEU new, AGE age. পড়। ভালো লাগছে না? ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে কি? হ্যাঁ, ঘুম পাচ্ছে কি? নাহলে পড়তে হবে। পড় পড় পড়। TECHNOLOGY technology, ঠিক আছে? হ্যাঁ ঠিক, হ্যাঁ।
পর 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 পর।
পড় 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 পড়। এবার ঘুম পেয়ে গেছে তো? আয় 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 আয়, আস মা, আস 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 আস, ঠিক আছে, আস আস, ঠিক আছে।
অনেক ট্রাই করার পরও ঘুমোলো না মেয়ে। তো মেয়ে এখন পুকুর সাথে কথা বলছে। পুকুকে একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, আমি খাবারটা আগে নিয়ে আসি। এই হচ্ছে পুকু, বালিশের ওপরে এই যে ছবিটা, এটা হচ্ছে পুকু। আজকে আমি বানিয়েছি ডিম তড়কা, সাথে মা বানিয়েছে রুটি। এখানে বালিশে এটা পুকু আর আমার মেয়ে শ্রী। পুকু আর শ্রী দুই বন্ধু, ফ্রেন্ড। হ্যাঁ, গল্প করো, আমরা খেয়ে নিই। হ্যাঁ, খেয়ে ঘুমু ঘুমু করবো। সকলকে টাটা বলে দাও তো। টাটা টাটা টা। চলো আজকের ভিডিওটা এখানে অবধি রাখি, আবার কালকে আসবো খুব সকাল সকাল তোমাদের কাছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।